নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে লাউ চিংড়ি। ঘরোয়া পদ্ধতিতে খুব সহজ উপায়ে লাউ চিংড়িটা বানাবো। বাঙালির একটা ভালো খাবার রেসিপি, স্বাদের লাউ। তো চিংড়ি মাছ তো দিয়ে বানাবো। তো প্রথমে একটা লাউ নিয়েছি। লাউটাকে ভালো করে ছাড়িয়ে কুচি কুচি করে কেটে রাখবো। কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছটা একটু ভালো করে, ভালো করে বলতে 2 থেকে 3 মিনিট ভাজবো। বেশি ভাজলে চামড়া হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলটা আছে যেটাতে আমি চিংড়ি মাছ ভেজেছি, ওই তেলের মধ্যে দেবো একটু জিরে ফোড়ন, একটা তেজপাতা। তোমরা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করছি না। একটু দেবো আদা বাটা। সব মশলা এই তেলের মধ্যে দেবো। হলুদের গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করব। ধিমে আছে, যাতে দেখতে হবে মশলাটা পুড়ে না যায়। এবার আগে থাকতে কেটে রাখা লাউগুলো আমি কেটে রেখেছি, সেই লাউগুলো এবার দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো, ভালো করে নাড়াচাড়া করে নেবো মশলাটা যাতে লাউয়ের সাথে মেশায়। আর দেবো এবার পরিমাণ মতো নুন। দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেবো। নিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। আমি এখানে জল ব্যবহার করব না, এমনিতেই লাউতে জল ওঠে। আর এটা অল্প আঁচে, ধিমে আঁচে ঢেকে বানালে রান্নাটা খুব সুন্দর হবে। তো পুরোপুরি মশলা মাখানো হয়ে গেছে লাউয়ের সাথে, এবার আমি ঢেকে দিলাম। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার করো, লাইক করো। তো হয়ে গেছে। এইবারে ভেজে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে আরও 5 থেকে 7 মিনিট ঢেকে রাখবো। একদম কম আঁচে এটাকে বানাবো। আর স্বাদ মতো চিনি দেবো। চিনিটা দিলে টেস্টটা হবে। লাউ চিংড়ি তো চিনিটা দিতেই হবে। তো রেসিপিটা হয়েই গেল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। একটা সুন্দর একটা রান্না, বাঙালির স্বাদের লাউ রেসিপি, লাউ চিংড়ির রেসিপি, সুন্দর একটা সহজ উপায়ে মশলা তেল কম ছাড়া। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা তোমাদের সামনে হাজির হব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।